আমি শুনেছি সেদিন তুমি সাগরের ঢেউয়ে চেপে নীল জল দিগন্ত ছুঁয়ে এসেছো।
আলোচিত মডেল অভিনেত্রী সাদিয়া জাহান প্রভা অভিনয়ের গুণে দর্শক হৃদয়ে শক্ত জায়গা করে নিয়েছেন তিনি। মাঝে ব্যক্তিগত কারণেও সমালোচনার মুখে পড়তে হয়েছে তাকে। নিন্দুকের কথায় কান না দিয়ে নিয়মিত মিডিয়ার কাজ করে যাচ্ছেন এই অভিনেত্রী। আজকে এই অভিনেত্রী সম্পর্কে সংক্ষিপ্ত কিছু তথ্য উপাত্ত শেয়ার করব আমার এই ভিডিওয়। তো চলুন মূল আলোচনায় চলে যাওয়া যাক।
অনেক অনেক হেদায়েত দান করুক, কারণ আমি শুনেছি যে কেউ কারো নামে যখন বদনাম করে তখন আপনার পুণ্যটা আমার কাছে চলে আসবে।
ব্যক্তিগত জীবনে বিবাহ বন্ধনে আবদ্ধ হলেও বেশি দিন টিকেনি তার সংসার। ব্যক্তিগত জীবন ও ক্যারিয়ার নিয়ে সম্প্রতি সংবাদ মাধ্যমে কথা বলেছেন প্রভা। এই সময় জানতে চাওয়া হয় আবারও বিয়ে করবেন কি না। জবাবে প্রভা বলেন, বিয়ে নিয়ে এই মুহূর্তে কোনো পরিকল্পনা নেই। বিয়ে আমার কাছে ট্রমা হয়ে গেছে। আমার মনে হয়েছে জীবনসঙ্গী পছন্দে ভুল করেছি। সঠিক ভেবে যাকে বিশ্বাস করেছি সে আমার সঙ্গে বিশ্বাসঘাতকতা করেছে। আমার আশেপাশে সবাই কিন্তু জানেন সম্পর্কের ব্যাপারে আমি শতভাগ বিশ্বস্ত থাকি, কিন্তু এটাই যেন আমার জন্য কাল হয়ে দাঁড়ায়। আমাকে নানা রকমভাবে ভক্ষণ করা হয়েছে, তাই বিয়েতে আমি ভয় পাই। প্রভা অভিনীত স্বল্প দৈর্ঘ্য চলচ্চিত্র পারফর্মার বেসরকারি টেলিভিশন চ্যানেলে আর টিভিতে প্রচার হবে। এটি পরিচালনা করেছেন তাসমিয়া আফরিন মৌ। জনপ্রিয় একজন অভিনেত্রীকে নিয়ে চলচ্চিত্রে গল্প গড়ে উঠেছে। অভিনয় জীবনে অসংখ্য চরিত্রে অভিনয় করেছেন তিনি। একবার নিষিদ্ধ পল্লীতে শুটিং করতে যান এই অভিনেত্রী। সেখানে মঞ্জুরি নামে এক পতিতার সঙ্গে তার পরিচয় হয়। মঞ্জুরি ওই অভিনেত্রীকে চ্যালেঞ্জ করেন, বাস্তবে সে তার মঞ্জুরির চরিত্র করতে পারবেন না। মঞ্জুরির চ্যালেঞ্জ গ্রহণ করেন অভিনেত্রী। তারপর নানা ঘটনার মধ্য দিয়ে এগিয়ে যায় গল্প। স্বল্প দৈর্ঘ্য এই চলচ্চিত্রে অভিনেত্রীর চরিত্রটি রূপায়ণ করেছেন প্রভা। মঞ্জুরির চরিত্রে দেখা যাবে মৌটুসী বিশ্বাসকে। এছাড়া গুরুত্বপূর্ণ একটি চরিত্রে অভিনয় করেছেন শাহাদাত হোসেন।
এটা রাখেন,
মানে
পড়লেই বুঝতে পারবেন।
বাবা, বাবা।
আহ, ছাড়েন না।
প্রিয় ভিউয়ার্স, আমার এই তথ্যগুলো যদি আপনাদের একটুখানি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এই ভিডিওটি। আর যারা এখন এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তাদের প্রতি রিকোয়েস্ট থাকবে অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো আজকে এই পর্যন্তই, সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।